Friends, I am Mujahid Hossain from Basirhat. Welcome to my channel Question Bank Solver. আজকে আমরা Class eight এর সেকেন্ড summative প্রথম model question paper Bankura Mission Girls High School M Q P one, ঠিক আছে, এটা সলভ করব। তো এখানে প্রথমে সিন দিয়েছে, সিনটা তোমরা একটু পড়ে নিও, আর্থারের কাহিনী, ঠিক আছে। আর তারপরে আমরা সরাসরি কোশ্চেনে চলে যাব। এখানে কি বলছে? Complete the following sentences with information from the text, ঠিক আছে। তো প্রথমটা কি বলছে? At the age of eighteen, আঠেরো বছর বয়সে আর্থার সাকসিডেড ইন, আর্থার কোন কাজে সফল হয়েছিল? In lifting the sword for the first time, ঠিক আছে, lifting the sword for the first time. আচ্ছা, তারপরে দুই, King Arthur fought battles so that, কী কারণে ব্যাটেল এখানে ফট ফাইট করেছিল, কী কারণে? So that no one could ill treat even the humblest of his subjects, ঠিক আছে। তো তারপরে চলো বি, এখানে write true for true, write T for true and F for false, true false. তো এক কি বলছে দেখো, the barons were happy with Arthur, ব্যারনেরা কি হ্যাপি ছিল আর্থারের? অবশ্যই না, তাহলে ফলস হবে, ব্যারন্স মানে জমিদার, ঠিক আছে। তারপরে দুই কি বলছে? The great trial took place on a bright morning of May, মে মাসে এই গ্রেট ট্রায়ালটা ঘটেছিল। হ্যাঁ, সত্যি এটা ট্রু হবে, ওকে। এবারে সি কি বলছে দেখো, Answer the following questions. এক, Who were the people present during the great trial? Great ট্রায়ালের সময় কারা কারা উপস্থিত ছিল? উত্তর হচ্ছে দি, এখানে অ্যান্সার লিখিনি, দি পিজেন্টস মানে চাষারা, the craftsman, the merchants and the barons were present during the great trial. তাহলে চাষারা, হস্তশিল্পীরা, তারপরে ব্যবসায়ী এবং জমিদাররা উপস্থিত ছিল। দুই কি বলছে? After becoming the king of England, what was Arthur's first duty? Who helped him to fulfil his duty? তাহলে প্রথম রাজা হওয়ার পর, ইংল্যান্ডের রাজা হওয়ার পর আর্থারের প্রথম ডিউটি কী ছিল এবং কে তাকে সাহায্য করেছিল? তো উত্তর কি হচ্ছে? অ্যান্সার, হুম Arthur's first duty was to secure peace in England. তাহলে ইংল্যান্ডের পিস, নিরাপত্তাকে আগে সিকিওর করাটা জরুরি ছিল আর্থারের কাছে, তাই সেটাই করেছিল সে। আর he was helped by the wise Merlin. এই কাজে সাহায্য করেছিল কে? ওয়াইজ মার্লিন, জ্ঞানী মার্লিন। তারপরে দুই, Read the following poem and answer the question. পোয়েমটা পড়বা, সি the sea, ঠিক আছে? এখানে কোশ্চেন দেখো, Choose the correct alternatives alternative. The sea gnaws with, এখানে তিনটে চারটে অপশান দিয়েছে, ক্ল্যাশিং টিথ, সেগি জস আর both A and B, none of this. ঠিক আছে? এর মধ্যে এটা হবে বোথ এ অ্যান্ড বি। এখানে ক্ল্যাশিং টিথের কথা উল্লেখ আছে আর সেগি জসের কথা উল্লেখ আছে। ওকে, তারপরে দুই কি বলছে দেখো, The poet compares the sea with a hungry dog. Hungry ডগের সঙ্গে তুলনা করে, ঠিক আছে? তারপরে তিন কি বলছে? The hungry sea dog satisfies its hunger with rumbling tumbling stone. ঠিক আছে? তো এটা ডি উত্তর হয়ে যাবে। তারপরে দুইয়ের বি, এখানে কি কোশ্চেন দিয়েছে? What does the phrase greasy paws mean? Greasy paw মানে কি? Greasy paw paws mean oily paws, ঠিক আছে, like the foamy waves of the sea. ঠিক আছে, লিখে ফেলো। সি কি বলছে? রাইট, এখানে true false. The poet mentioned the colour of the sea to be grey in the poem. True হবে, গ্রে উল্লেখ আছে। The poem says the sea is a hungry dog, giant and grey. কবিতার লাইনটা তুলে দিও সাপোর্টিং স্টেটমেন্টে। ওকে, তো এবার আমরা আনসিনে চলে যাব। আনসিনটা ভালো করে পড়ে নিও, ঠিক আছে? এখানে শেরিফ রবিনহুডের কাহিনী আমরা পড়েছি বা রবিনহুডের কার্টুনও অনেকে দেখেছো। তো সেই রবিনহুডকে নিয়ে আনসিন দেওয়া হয়েছে। আর এখানে সবচেয়ে নিকটবর্তী শহরের যে শহর শাসক বা জেলা শাসক, যাকে ইংলিশে বলা হয় শেরিফ, সে ছিল তার সবচেয়ে বড় শত্রু। তারা মৃত্যুদণ্ড দিত কারণে অকারণে। তো মানুষ মৃত্যুদণ্ডের হাত থেকে বাঁচতে তারা সব পালাতো কোথায়? জঙ্গলে, ঠিক আছে? এই কাহিনীর থেকে আনসিন দেওয়া হয়েছে। তো আনসিনটা একটু পড়ে নিও, আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। তো কি বলছে? Choose the correct alternative. The sheriff of the nearby town was Robin Hood's enemy. কী হবে? শত্রু। রবিনহুডের শত্রু ছিল নিকটবর্তী শহরের জেলা শাসক। তারপরে কি বলছে? The leader of the outlaws. Outlaws মানে যারা আইন বহির্ভূত, ঠিক আছে, আইন ভঙ্গকারী আর কি। The leader of the outlaws was, আইন ভঙ্গকারীদের সর্দার কে ছিল? রবিনহুড। আচ্ছা, B, true false. In ancient England, প্রাচীন ইংল্যান্ডে, the laws were very lenient towards toward the people, ঠিক আছে? লেনিয়েন্ট মানে খুব কোমল বা ভদ্র, নম্র, ক্ষমাশীল আর কি, ঠিক আছে? সবচেয়ে ভালো হবে ক্ষমাশীল। তাহলে প্রাচীন ইংল্যান্ডে পিপলদের প্রতি, মানে প্রজাদের প্রতি কি ক্ষমাশীল ছিল আইন? না। এখানে আনসিন পড়লে তোমরা বুঝতে পারবে, ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্ট কী দেবে? The laws were very cruel when a man could be hanged for a very minor offence, ঠিক আছে? অল্প ছোট ছোট কারণেও মানুষকে কিন্তু ফাঁসিতে ঝোলানো হতো। তারপরে দুই কি বলছে? The outlaws earned their living by hunting deer and robbing travellers. এই আইন ভঙ্গকারী এরা কী করতো? জীবনযাপনের জন্য হান্ট করতো ডিয়ারকে, ঠিক আছে? হরিণ শিকার করতো এবং পথচারীদেরকে লুট করতো। এটা ট্রু হবে। They made their living by hunting deer and robbing travellers on the highways. একেবারে দিয়ে দিও এটা সিন থেকেই, আনসিন থেকেই। তারপরে কি বলছে দেখো, fill in the chart with information from the above passage. তো এখানে কজ এফেক্ট দিতে হবে। কজ কি আছে? A man was afraid of any punishment from the sheriff who would hang anyone on a little or no evidence. এর ফলে তারা কি করতো? আমি বললাম না, তারা পালাতো, তারা পালাতো এবং যোগ দিত এই আইন ভঙ্গকারীদের সঙ্গে যারা জঙ্গলেই থাকতো, ঠিক আছে? তাহলে এফেক্টে তোমরা লিখবা, he went to the forest and joined other outlaws. সে চলে গেল জঙ্গলে এবং যোগ দিল অন্যান্য আইন ভঙ্গকারীদের সঙ্গে। তারপরে রবিনহুড বলছে, the poor loved Robin Hood. দরিদ্ররা রবিনহুডকে ভালোবাসতো কেন? Robin Hood saved the poor from cruel landlords, বাঁচাতো নিষ্ঠুর জমিদারদের হাত থেকে। কজে এটা লিখবা। তারপরে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, প্রথমে আছে fill in the blanks with appropriate articles and preposition. এখানে এ দেওয়া হয়েছে, এ হবে না, ওটা দি হবে, ঠিক আছে? দি হবে। তাহলে the whale is hot blooded as we are, আমাদের মতো তিমিরাও হ্যাঁ গরম রক্তের প্রাণী। ইট কেম ইন্টু, কেমের পরে into the world in the same way as we did, আমরা যেমনভাবে এসেছিলাম এরাও ঠিক সেইভাবেই পৃথিবীতে এসেছিল। It depends on a sufficient supply of oxygen, ঠিক আছে? অন হবে প্রথমে, তারপরে অফ হবে, ঠিক আছে? চলো পাঁচের দা কী বলছে দেখো, fill in the blanks with appropriate forms of verbs given in the brackets, ঠিক আছে? ব্র্যাকেটে এখানে দেওয়া হয়নি, এটা সিঙ্ক আছে এখানে, সিঙ্ক ব্র্যাকেটের মধ্যে, যেটা উত্তরে গিয়ে স্যাঙ্ক হবে, ঠিক আছে?
তারপরে আছে সেভ। তাহলে কি হচ্ছে? দি টাইটানিক স্যাঙ্ক, ডুবে গিয়েছিল, more than hundred years ago, একশো বছরেরও আগে। তারপরে ফুল স্টপ, আমি ওটা দুই নাম্বার দিয়ে দিয়েছি। The number of passengers who were saved, এখানে প্যাসিভ হয়ে যাবে, হু ওয়ার সেভড, ঠিক আছে, who were saved from there was very small. ঠিক আছে, চলো এবার ছয়ের দাগ, do as directed. কী বলছে প্রথমটা দেখো, He had carried the baskets, voice change করতে হবে, তো এটা পাস্ট পারফেক্ট টেন্সে আছে, তো ভয়েস চেঞ্জ কী হবে? দ্য বাস্কেটটা প্রথমে চলে আসবে, the baskets had been carried by him, okay. তারপরে দুই, Joy said to his mother I have been doing my homework since six o'clock, narration change, তাহলে কী হবে? Joy told his mother that he had been doing his homework since six o'clock. যারা জয়েনিং ন্যারেশন চেঞ্জ পারো না বা করতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, লিখবা কমেন্টে, আমি ভিডিও দেবো নেক্সট টাইমে, ওকে। আচ্ছা, তারপরে দেখো তিন, we saw a monkey eating a banana, pick out the participle and state its kind. এর মধ্যে পার্টিসিপলকে তুলতে হবে এবং কোন প্রকারের পার্টিসিপল বলতে হবে, ঠিক আছে। ইটিংটা পার্টিসিপল, তো এটা প্রেজেন্ট পার্টিসিপল হবে, ওকে। আচ্ছা, তারপরে কি আছে? A valley is a piece of land, it lies between hills or mountain, join into a single sentence. একটা বাক্যে জয়েন করতে হবে। তো a valley is a piece of land which lies between hills or mountains, okay. তারপরে পাঁচ কি বলছে? I am too tired to talk, identify the infinitive. Infinitive কী হবে? টু টক হবে। আচ্ছা, তারপরে চলো ছয়, all the girls gave different answers, rewrite replacing the underlined word with its antonym. Antonym মানে বিপরীত শব্দ দিয়ে বাক্যটাকে লিখতে হবে। তাহলে কী হবে? All the girls gave similar, ডিফারেন্টের বিপরীত, ডিফারেন্ট মানে পৃথক পৃথক হয়, এর বিপরীত একই হয়, সিমিলার হবে, ওকে। তারপরে find out and write words from the unseen passage which mean the following. আচ্ছা, আনসিন থেকে তোমাদের অ্যান্ড সিনোনিম লিখতে হবে আর কি। প্রুফ, প্রুফ মানে প্রমাণ, এভিডেন্স হবে। ব্রুটাল মানে বিশাল নিষ্ঠুর, ক্রুয়েল হবে, ঠিক আছে? দুটোই আছে আনসিনে, পড়লে দেখতে পাবে। আচ্ছা, প্যারাগ্রাফ দিয়েছে এখানে this season I like best, ঠিক আছে? এর পয়েন্টসগুলো দেওয়া আছে, এটা আমি দিইনি, কিন্তু উত্তর দিয়ে দিয়েছি, যদি কেউ চাও নিয়ে নিতে পারো, ঠিক আছে? This season I like best, okay. তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। গ্রামার বুঝতে এবং ক্লাস, ইংলিশ ক্লাসগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো। Thank you.